আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
আলহামদুলিল্লাহ, সকালেই আমাদের হাতে এসেছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। হিজবুল্লাহর নিশানায় ইসরায়েল, তাক করা হয়েছে দেড় লাখ রকেট ক্ষেপণাস্ত্র। যে কোনো সময় দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সম্পূর্ণ ঘাঁটি গুড়িয়ে দিবে এবং ইসরায়েলের মৃত্যু হয়ে যাবে। জানিয়ে দেব বাংলাদেশের সবথেকে ভাইরাল সময় সংবাদে প্রকাশিত গুরুত্বপূর্ণ এই সংবাদটি। এরপরই জানাবো পবিত্র আল আকসা মসজিদ বন্ধ করে দিল দখলদার ইহুদিবাদী ইসরায়েল। গাজায় চব্বিশ ঘন্টার হামলায় শহীদ হয়েছে সাতশো চার জন। দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সেনারা ফিলিস্তিনের আল আকসা মসজিদ মুসলিমদের জন্য পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এরপরই জানিয়ে দেব আল আকসা তুফান অভিযানের পর ইহুদিদের ইসরায়েল ত্যাগের হিড়িক পড়েছে। বাইশটি ইহুদি উপশহর দখল নিয়েছে হামাস যোদ্ধারা। চতুর্দিক থেকে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের উপর হামলা চলছে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল কেন গাজায় স্থল হামলা চালানোর সাহস করছে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করুন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করে মুসলিম বিশ্বের সকলকে এই সংবাদটি জানার সুযোগ করে দিন। একদিকে আমাদের মুসলিম ভাইদের যেমন ক্ষতি হচ্ছে, অপরদিকে দখলদার ইহুদিবাদী ইসরায়েলও ধ্বংসের মুখে পড়েছে। আর এই যুদ্ধ এখন বিশ্বযুদ্ধ রূপ নিচ্ছে, কারণ ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করতে সারা বিশ্বের মুসলিমরা জেগে উঠেছে। পরমাণু শক্তিধর রাশিয়া, চীন, ইরান সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেছে। অস্ত্র, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র, জঙ্গি বিমান সবকিছুই হামাস এবং হিজবুল্লাহদের দিয়ে সহযোগিতা করছে ইরান, রাশিয়া, চীন, তুরস্ক। আর যে কারণে ইসরায়েলের এই যুদ্ধে পরাজয় নিশ্চিত। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিন স্বাধীন হতে যাচ্ছে। হিজবুল্লাহর নিশানায় ইসরায়েল, তাক করা দেড় লাখ রকেট ক্ষেপণাস্ত্র। ইসরায়েল হামাস সংঘাত শুরুর পরপরই ফিলিস্তিনের সমর্থনে এগিয়ে এসেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এরই মধ্যে জানা গেল, ইসরায়েলের দিকে দেড় লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র তাক করে রেখেছে হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী গাজায় হামলা বন্ধ না করলে যে কোনো সময় আক্রমণ করা হবে বলেও সতর্ক করেছে তারা। হিজবুল্লাহ ইসরায়েলের জন্য কি ধরনের ঝুঁকি তৈরি করতে পারে কিংবা তাদের ভান্ডারে থাকা অস্ত্র ইসরায়েলের জন্য কতটা হুমকির, সেসব বিষয় নিয়ে সোমবার বিশ্লেষণধর্মীয় এক প্রতিবেদন প্রকাশ করে ইসরায়েলি দৈনিক হারেজ। সেখানেই উঠে আসে রকেট ক্ষেপণাস্ত্র মোতায়েনের তথ্য। ইরানের সহায়তায় ও সিরিয়ার গৃহযুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারকে সহায়তার মাধ্যমে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছে হিজবুল্লাহ, যা কাজে লাগিয়ে গোষ্ঠীটির রকেট সহ বিভিন্ন ধরনের অস্ত্রের মজুদ বৃদ্ধি করেছে বলেও জানা গেছে। সাম্প্রতিক হিসাব অনুযায়ী হিজবুল্লাহর কাছে প্রায় দেড় লাখ রকেট এবং ক্ষেপণাস্ত্র রয়েছে, যার বেশিরভাগই বহু দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। লেবানন থেকে শত শত কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানার মতো প্রচুর রকেট ও ক্ষেপণাস্ত্র গোষ্ঠীটির কাছে আছে বলে একাধিক প্রতিবেদনে বলা হয়েছে। চলতি সপ্তাহে হারেজের সঙ্গে আলাপকালে ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের গবেষণা দলের সদস্য শান শাইখ সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহকে আরও অত্যাধুনিক এবং নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম স্ট্যান্ড অফ ক্ষেপণাস্ত্র দিতে পারে সিরিয়া, ইরান ও রাশিয়া। বিষয়টি উদ্বেগের। Institute for National Security Studies প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, হিজবুল্লাহর কাছে বর্তমানে প্রায় চল্লিশ হাজার স্বল্প পাল্লার রকেট, ইরানের তৈরি মাঝারি পাল্লার আশি হাজার ফজর তিন, ফজর পাঁচ, খাইবার ও রাআদ রকেট রয়েছে। এছাড়াও দূরপাল্লার ত্রিশ হাজার জিলজাল রকেট ও ফাতেহ একশো দশ এম ছশো ক্ষেপণাস্ত্র রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর প্রথম কয়েকদিনে ইসরায়েলে কয়েক হাজার রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। প্রতিদিন দেড় হাজার করে রকেট ছোড়ার সক্ষমতা রয়েছে গোষ্ঠীটির। এছাড়া বিগত বছরগুলোতে নিখুঁতভাবে নিশানায় আঘাত হানতে সক্ষম অস্ত্র মজুত প্রকল্প জোরদার করেছে হিজবুল্লাহ। অস্ত্র ভাণ্ডারের পাশাপাশি হিজবুল্লাহর কাছে রয়েছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের বিপুল মজুত। এছাড়া ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ও ভারী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে হিজবুল্লাহর কাছে। এই ক্ষেপণাস্ত্র পঞ্চাশ কিলোমিটার দূরের আকাশে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের পাশাপাশি হিজবুল্লাহ গত দুই দশকে নিজস্ব শক্তিশালী বাহিনী গড়ে তুলেছে, যার মূলে রয়েছে ইরানের এবং স্থানীয়ভাবে তৈরি বিভিন্ন ধরনের ড্রোন। ইসরায়েলের আলমা রিসার্চ অ্যান্ড এডুকেশন সেন্টারের ধারণা, হিজবুল্লাহর কাছে বিভিন্ন আকার ও সক্ষমতার প্রায় দুই হাজারের বেশি ড্রোন রয়েছে। হিজবুল্লাহর বিশেষ কমান্ডো ইউনিটও রয়েছে। ইসরায়েলের সঙ্গে রাদওয়ান বাহিনী নামে পরিচিত এই বাহিনীর যুদ্ধ করার সক্ষমতা আছে বলে মনে করা হয়। সংশ্লিষ্টদের ধারণা, হামাসের মতো একইভাবে হামলা চালিয়ে ইসরায়েলের সীমান্তবর্তী অনেক শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিতে পারে গোষ্ঠীটি। রাদওয়ান বাহিনীর প্রায় আড়াই হাজার সদস্য রয়েছে বলে জানা যায়, যারা লেবানন এবং ইরানের প্রশিক্ষণপ্রাপ্ত। পবিত্র আল আকসা মসজিদ বন্ধ করে দিল দখলদার ইহুদিবাদী ইসরায়েল। গাজায় চব্বিশ ঘন্টায় শহীদ হয়েছে সাতশো চার জন। দখলকৃত বাইতুল মুকাদ্দাস বা পূর্ব জেরুজালেমে অবস্থিত পবিত্র আল আকসা মসজিদ বন্ধ করে দিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। কোনো মুসল্লিকে মসজিদ প্রাঙ্গণে ঢুকতে দিচ্ছে না তারা। পবিত্র স্থানটিতে দায়িত্বে থাকা ইসলামিক ওয়াকফ বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। ইসলামিক ওয়াকফ বিভাগ বলেছে, আজ সকাল থেকেই ব্যাপক কড়াকড়ি আরোপ করা হয়। সকালে শুধু বয়স্ক ব্যক্তিদেরকে তারা ঢুকতে দিয়েছে, কিন্তু এরপর হঠাৎ করেই সব বয়সী ফিলিস্তিনিদের জন্য মসজিদ প্রাঙ্গণ বন্ধ করে দেয়। গত কয়েক মাসের মধ্যে এই প্রথম আল আকসা মসজিদ বন্ধ করার ঘটনা ঘটল। ফিলিস্তিনির বার্তা সংস্থা ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে, আল আকসা মসজিদ মুসলমানদের কাছে পবিত্র একটি স্থান, সেখানে শুধু তারাই নামাজ আদায় করেন, কিন্তু নিয়ম ভঙ্গ করে সেখানে ইহুদিরা প্রার্থনা করছে। আল আকসা মসজিদ হচ্ছে মুসল্লিদের তৃতীয় পবিত্রতম স্থান। এদিকে দখলদার ইসরায়েলের হামলায় সর্বশেষ চব্বিশ ঘন্টায় গাজায় সাতশো চার জন ফিলিস্তিনি শহীদ হয়েছে বলে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় সাত অক্টোবর থেকে চলা ইসরায়েলের নির্বিচারের পাশবিক হামলায় পাঁচ হাজার সাতশো একানব্বই জন ফিলিস্তিনি শহীদ হয়েছে। এর মধ্যে দু হাজার তিনশো ষাট শিশু ও বারোশো বিরানব্বই জন নারী রয়েছে। আল আকসায় তুফান অভিযানের পর ইহুদিদের ইসরায়েল ত্যাগের হিড়িক পড়েছে। প্রতিরোধ সংগ্রাম বিষয়ক প্রখ্যাত ইরানি বিশ্লেষক ডক্টর মাসুদ আসাদুল্লাহি বলেছেন, আল আকসা তুফান অভিযানের পর ইহুদিদের ইসরায়েল ত্যাগের হিড়িক পড়েছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযান ইসরায়েলের প্রতি আস্থা বিশ্বাস চুরমার করে দিয়েছে। এটা পুরোপুরি স্পষ্ট হয়েছে যে ইসরায়েলে ইহুদিবাদীদের আর নিরাপত্তা থাকবে না, তারা আর নিরাপত্তা বোধ করতে পারবে না। নানান কারণে ইসরায়েল থেকে ইহুদিবাদীদের চলে যাওয়ার প্রবণতা আগের চেয়েও এখন বেশি, তবে আগেও ছিল, এখন এটা ব্যাপকভাবে বেড়েছে। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে এখন লাইন পড়ে গেছে, বিমান ঘাঁটিতে দেখা দিয়েছে ঘাটতি, বিমানের ঘাটতি। যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তাদেরকে নিতে অপর দেশ থেকে বিমান পাঠাচ্ছে, যাতে তারা তাদের মূল ভূখণ্ডে ফিরতে পারে। এসব ঘটনার কোনোটিই এর আগে ঘটেনি। ইরানের গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আন্তর্জাতিক পরিস্থিতি ও প্রতিরোধ সংগ্রাম বিষয়ক এই বিশ্লেষক আরও বলেন, অতীতে সবসময় যুদ্ধটা ইসরায়েলের কথিত সীমানার বাইরে হতো, সব সময় তাদের প্রতিপক্ষরা হতভম্ব হতো এবং কঠিন পরাজয়ের সম্মুখীন হতো। কিন্তু আল আকসা তুফান অভিযান সেই পরিস্থিতির অবসান ঘটিয়েছে, সেই মিথ ভেঙে দিয়েছে। এবার উল্টো ঘটনা ঘটছে, সব সময় তারা অন্যদেরকে হতচকিত করে দিত, এবার তারা হতচকিত হয়েছে। এটা গোয়েন্দা ও নিরাপত্তা ক্ষেত্রে তাদের জন্য অপূরণীয় ব্যর্থতা। মাসুদ আসাদুল্লাহি বলেন, আল আকসা তুফান অভিযানের পেছনে যেসব লক্ষ্য উদ্দেশ্য ছিল, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা দুই দিনে তাদের সেসব লক্ষ্য উদ্দেশ্য অর্জন করতে পেরেছে। তারা উনিশশো আটচল্লিশ সালের ভূখণ্ডে প্রবেশ করে বাইশটি ইহুদি উপশহরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। একই সঙ্গে তারা বহু লোককে বন্দী করতে পেরেছে। পরিস্থিতি সামলে নেওয়ার জন্য ইসরায়েল সেনাবাহিনীর দুই দিন লেগে গেছে। হামাস ইসরায়েলি সামরিক বাহিনীর কৌশলকে তাদের বিরুদ্ধে ভালোভাবে ব্যবহার করেছে এবং ইসরায়েলের দর্প ভেতরে বাইরে সর্বত্র চূর্ণ করে দিয়েছে। তিনি বলেন, সাত অক্টোবর অর্থাৎ আল আকসা তুফান অভিযানের দিবস হচ্ছে একটি সন্ধিক্ষণ। সাত অক্টোবরের পর থেকে অতীতের অপরাজেয় ইসরায়েল পরিণত হয়েছে হাত পা বাঁধা এক ইসরায়েলে। তারা এখন নিজেদের লোকজনকেই রক্ষা করতে অক্ষম এবং নিজেদের দাবিগুলোকেই প্রতিষ্ঠিত করতে ব্যর্থ।
ইসরায়েল কেন গাজায় স্থল হামলা চালানোর সাহস করছে না? ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নেতৃত্বে পরিচালিত আল আকসার তুফান নামক নজিরবিহীন হামলায় তার ইতিহাসের সবচেয়ে বড় আঘাত পাওয়ার পর গত সতেরো দিনেও হামাসের সামরিক অবস্থানের ক্ষয়ক্ষতি করার মতো কোনো সাফল্য দেখাতে পারেনি। এদিকে ইসরায়েলি নেতৃত্বে গাজায় স্থল হামলা চালানোর সিদ্ধান্ত নিয়ে দ্বিধা বিভক্ত হয়ে আছে বলে মনে করা হচ্ছে। মার্কিন সরকারও গাজায় স্থল হামলা সহজ হবে না বলে সতর্ক করে দিয়েছে। আর গাজায় ইসরায়েলি স্থল অভিযান শুরু হলে গোটা পশ্চিম এশিয়ায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কাও করছে ইসরায়েল। ফলে ইউক্রেন সংকটের কারণে জ্বালানি ও অর্থনৈতিক সংকটের শিকার পাশ্চাত্য আরও বেশি জ্বালানি সংকট ও অর্থনৈতিক সংকটের শিকার হতে পারে। মার্কিন সরকার ও ইউরোপে পাশ্চাত্য ইসরায়েলের প্রতি জোরালো রাজনৈতিক সমর্থনের কথা উচ্চারণ করছে কেবল ঘরোয়া রাজনীতি বা নির্বাচনের ফলাফলের ভালো করার আশায়। মার্কিন সরকার এরই মধ্যে ইরানকে অনুরোধ করেছে গাজার যুদ্ধ যেন ইরান নানান ফ্রন্টে ছড়িয়ে না দেয়। গাজায় স্থল যুদ্ধ শুরু করার পর লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যদি উত্তর দিক থেকে ইসরায়েলে হামলা শুরু করে তাহলে দুই ফ্রন্টে যুদ্ধ করা ইসরায়েলের জন্য বেশ কঠিন হবে বলে ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞরা আতঙ্কিত। হামাসের হামলার মোকাবেলায় ব্যর্থতার কারণে এরই মধ্যে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলিরা তেল আবিবে বিক্ষোভ সমাবেশ করছে। কয়েকজন ইসরায়েলি মন্ত্রী পদত্যাগ করতে পারে বলেও খবর শোনা যাচ্ছে। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাওয়ার উপক্রম শুরু হয়েছে। ইতোমধ্যেই ইসরায়েলি পার্লামেন্ট ভেঙে যাচ্ছে আর দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেছে। অপরদিকে স্বাধীনতাকামী সংগঠনের মুজাহিদরা ইসরায়েলের কলিজায় ঢুকে ইসরায়েলি সেনাদের খতম করে দিচ্ছে।